এখানকার পরিবেশটা অনেক ভালো দেখা যায়, এখানে একটু জিরাই লই। আজকে দিনটা জানি কেমন গেল, একটা লোকের ঠকাইয়া 10টা টাকা নিতে পারলাম না।
আবার বিমান থেকে নাই এবারে জমিনে বললাম যাই, ওই যে একটা লোক দেখা গেছে, যাই পরে ঠকাই আজকে যাবা এই পামদা পামদা পাঁচটা দেয়া না রাখবো আজকে, আজকে যাবা এই করে ঠকামো যাই আগে। এই বেটা, এই বেটা, তোর বাড়ি করো, এই।
হ্যাঁ বেটা, আমার বাড়ি ওই তুই কি আমার বাড়ি যা।
এখানে ঘুম পাড়ার পারমিশন দিছে কে তোরা?
আমার বাড়ি হলো টাঙ্গাইল, এখানে গোপাড়া পারমিশন লাগে।
জি জি, আমার পারমিশন লাগবে, আমার পারমিশন ছাড়া তুই ঘুম পারবি কে?
ঘুম হইলে চোখ হইলো আমার, তোমার পারমিশন নিয়ে আমার ঘুম পাড়া লাগবো। হ্যাঁ বেটা যা।
জি জি, আমার পারমিশন ছাড়া এখানে ঘুম পাড়া যাবে না, বুঝছিস? আচ্ছা তোর নাম কি?
আমার নাম হলো হুইজ this dog সাপ। হ্যাঁ বেটা আসিস কে?
কারণ একটু আশাইছে, আশা নই। এই যে বাইরা আইন রে গইন, মানুষের নাম কি ডগ সাপ হয়?
দেবা আসে কে?
এই তুই যে কইলি যে তোর নাম হলো ডগ সাপ, ডগ অর্থ নাম, ডগ অর্থ কি জানস?
কি ডগ কি?
ডগ অর্থ হলো কুত্তা।
হেই বেটা কি এর কুত্তা? ডগ হইলো আমার এলাকার সবাই সম্মান দিয়া ডাহা হইলো ডগ সাপ।
আরে মিয়া, আইনা তো ভুল বুঝতাছুন, আসলে ডগ অর্থ কুত্তা। আইনা দুই চারজন শিক্ষিত পোলা গেছে জিগান, ঠিক আছে?
শিক্ষিত মাইসে আমার এই নাম রাইখা দিছি।
হেমনি গাই তো কই যে কুত্তা কুত্তা গুন্দ করে কোন দিকে গো?
হেই বেটা তোর নাম কি?
What is this? My name is Monkey.
মাইসের নাম বলে। হেই বেটা মাংকি তো কি জানাস তুই?
এই না তো
মাংকি তো পাহাড়ে কড়া বানর।
কেরা কইছে তোরে মানকি তো কুড়িবতী, ব্যাখ্যা আমারে কুড়িবতী কয়।
হ্যাঁ কোটিপতি না, পাহাড়ে কড়া বানর তুমি।
পাহাড়ে বড় বানর।
হ্যাঁ
তাহলে আমি যা তুইও তাই, ঠিক আছে? তাহলে আজকে থেকে আমরা দোস্ত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো দোস্ত, তাহলে আপনার কি ব্যবসা করেন আপনি?
কি ব্যবসা করি? টুকটাক ব্যবসা করি। বাহে করে হইলে বাঙ্গারি ব্যবসা, চাষা করে ওই যে জুতার দোকানদারি, আমি করি টাউডারি ব্যবসা।
ও তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তো আইনার আমি তো আরো ভালো ভালো খাবে খাপ মিলে গেছি গা।
আরে বন্ধু, আপনি কি ব্যবসা করুন?
আমি তো করি যে টাউটারি ব্যবসা, বাহাই করে ধানের ব্যবসা, বা চাষাই করে হইলো চুরির ব্যবসা, আর আমি করে নিলাম যে টাউটারি ব্যবসা, লোক ঠকানো ব্যবসা, বুঝছেন?
ও, তাহলে তো আমার দুজনের মধ্যে অনেক মিল আছে দেখা যায়।
হ্যাঁ, তাহলে নই আজকে যাই দিই কেউ যদি ফিডিং মিডিং দেহারি। আর ওই যে ওই পাড়া ওই যে আশা বলে আর সাজিমে বলে আজকে বলে আড়ে যাবো গরু কিনবা নিগা, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে মনে হয় যে অগ দুটারে ফিডিং দিমু, এমন ফিডিং দিমু দিয়াইরা, ঠিক আছে? অগছে ঝাপা মুটে বসা সব কিছু নিয়ে ফেলবো, ঠিক আছে?
নইন তাহলে যাই।
নুন তাহলে তাহলে ধরুন
এ দোস্ত, আজকে তো মোহনপুর বাজারে গরু রাত না, গরু বাজার নিয়ে মেলা একটা শখ হইছে। আজ তাহলে গরু একটা বালা পছন্দ কইরা একটা কিনা নিয়ে গে বালা দিকা।
আয় তোর যেটা বালা, আমারও মেলা দিন ধরে গরু দোস্ত, আমার তো গরু পালানোর শখ। আয় তাহলে যাই কিনে নিবে।
ও নু যাই তাড়াতাড়ি।
এই রাস্তাতে তো যাবো ওরা না, তাহলে নো এই যে আমরা নৌকা বহি আইলে বড় এমন এমন ই দিমু করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এমন বালতি মোয়া করে তাহলে খাওয়া খাওয়া।
পাইল না। এই আমার কাছে একটা বুদ্ধি আছে অগর না, এই যে
ও বুঝছি, নিশা নিশা ও মালাম যে নিশা দিয়া অজ্ঞান করে মোবাইল টোবাইল টাকা পয়সা সব নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, উমাল তো নাই, কি করবো, গাছের পাতা নিয়ে নই না, এই যে পাতা নিয়ে নই
ওই না নিশা নিশা
ওইসি এই দুইটা পাতা দিয়ে না দে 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 দে।
আর ওই নিশাটা দিয়া তুই না কেন দিতে না কেন দিতে না
তোরে তোরে না ভালো এখন তাহলে বয়, তাহলে ওর আহু কাম গরম হতে থাকি, ঠিক আছে? তাহলে যেটা কইলাম, ঠিক আছে? ওর আইলা ভরা মনে আছে এমন কি বাসিং দিমু আজকে মিশা মিশা দিয়া।
একবারে সব কিছু আজকে নিয়ে যাম না হোক খালি।
এই এই খারো এদিকে আয়।
এদিকে আয়।
কি কোন ভাই ডাহন কে গরু আড়ে যামু বাছুর কিনবার নিগে, আঙ্গ তো ই হত টিয়া পয়সা নাই, এই যে ই দুল্লার গরু দেখে একটা বাছুর নিয়ে আমু, কি কোন তাড়াতাড়ি কইন।
এ দোস্ত, তাহলে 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 মানে ওরা আর আশা বলার সাজিম ওরাই তো,
হ হ, ওরাই দুইজন মনে হয় গরু কিনবার গেছে, ওকে আজকে মাইরা দেন না,
তাহলে ওগরে বাসিং বুসিং দিয়া পাম পুম দিয়ে যাতে টেন না পায়, ঠিক আছে? তা আমাদের ওই যে ব্যাগ কিছু নিয়া দুজনে ভাগমু।
তাড়াতাড়ি ওরা যাইয়া হারলো।
বাইস্তারা তোমরা তাহলে গরু আড়ে বাছুর কিনবা যাবা, তাহলে এনো হয় একটু আমি মনে করে দিরাও,
একটু জিরাই জিরাই যাবে, মেলা ঠান্ডা, তোমরা তো গাইমে গেছো গা।
পরিবেশটা ভালো আছে, তোমরা ঘেমে গেছো, তাহলে আঙ্গুল লগে আও।
আমরা যামু আর শুরু হইলে আমরা উঠ কিনবার যাবো আড়াম দে।
ও কিনবো উট কিনবো, আমি গরু আড়ে মুরগি কিনবা নিয়ে যাবো, ঠিক আছে? তাহলে তোমরা আও, আয় বও।
আও আও।
আচ্ছা হইতেছে।
তেরা তোমরা তাহলে গরু কিনবার যাবা বুঝলাম, আমরা যাবো তাহলে একটু জিরাও না, ঠিক আছে?
আরে তো আটে তো ছিনতাইকারী ডর আছে, টিয়া পয়সা সাবধান রাখবি, টিয়া পয়সা কোন থুইছ?
আছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি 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 পুলিশ।
বন্ধু কি কি মাইরা নুইরা নিয়ে এলাম সব একখানে কর, জমা দে।
হ্যাঁ এই যে আমি এটা আনছি, মোবাইল হুদে দি
আমি তো টিয়া আনছি মোবাইল শহর দি। তাহলে কর, তাহলে ভাগ কর, তাহলে ভাগ কর, ভাগ কর।
দে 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 বাক্কর মধ্যে 10টি আনছ,
10 টাকা আসাল ওর পকেটে, তোর তার পকেটে ওই যে গরুর কিনা টাকা আসাল, ওটার মধ্যে ওটা চা খাবার নিয়ে থুইছাল 10টা টাকা।
কিপটা মানা নিয়ে 10টা তুইছি।
হ্যাঁ
তাহলে দোস্ত এক কাম কর, খারা
তাহলে দোস্ত ই কর, আমার তো এক মোবাইল নাই, মোবাইল কিনার টাকা নাই, তুই মোবাইলে আমারে দুইটা দিয়ে দে।
আমি তো দূরে দিলাম না, আমার একটা লাগবো, তুই এটা নি,
না তোরা টাকা দিতেছি, তুই টাকাটা কিনে আনবি নতুন মোবাইল না পুরান মোবাইল তুই কি করবি?
একটা আমি নিরু, এটা তুই নিগে এটা আমি নিরু, ঠিক আছে?
তাহলে দিয়ে এটা দে।
তাহলে ফোন। আচ্ছা তোর থাগিডি আমি একটু মুইতাই।
আচ্ছা।
আমি হইলাম টাউনের ওর বাটপারি করে থইলাম, দেখছেন বাইরা, ও বলে আমার কাছ থেকে বাটপারি করে আনিব, আমি হইলাম বিশ্বের এক নাম্বার বাটপার ব্যবসায়ী। ও বলে আমার এই যে দুইটা মোবাইল আর এই যে গরু বেচার থুকু গরু কিনার টেহা।